নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন lotus দিদির ছাদ বাগান। আজ কোনো পদ্ম নয়, আজ একটি আনারসের পাতা নিয়ে এসেছি। দেখুন, এই যে একটা আনারস আনা হয়েছিল, সেই আনারসের এই মাথাটা আমি ফেলে দিইনি। অনেকে আছে গাছ করার জন্য মাটিতে প্লেন দিয়ে দেয়, আমি তাও করিনি। কি করেছি দেখুন, এই যে দেখুন, তারপরেও কত সুন্দর শেকড় এসে গেছে, নতুন শেকড় এসে গেছে। দেখুন কি করেছি, এই মাথাটা ভেঙে পট নিয়েছি, পটের মধ্যে জল রেখেছি, জলের মধ্যে এমনি করে আনারসের এই মাথাটা রেখে দিয়েছিলাম। আস্তে আস্তে কি সুন্দর দেখুন এই মাথাটায়ও পাতাগুলো খুলছে, আগে কিন্তু এরকম খোলা ছিল না। আর তেমনি আস্তে আস্তে শেকড়ও এসে গেছে। কি করেছি, দুদিন অন্তর অন্তর জলটাকে চেঞ্জ করেছি, জলটা যেন পরিষ্কার থাকে, তাতে এই শেকড়গুলো ভালো থেকেছে, নতুন শেকড় বেরিয়েছে। এই যে এত শেকড় বেরিয়েছে, এইবার আমি মাটিতে দেবো। মাটিতে দিলে আশা করি গাছটা হবে। এটা আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে থাকুন এবং দেখতে থাকুন এই আনারস গাছটির কি হয়।